তোমাদের সাথে আলোচনা করব মোট আটটি কোণ নিয়ে। কোণ থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এসএসসি পরীক্ষায় বিভিন্ন নৈবিত্তিক প্রশ্ন আসে। আমরা অনেকেই এই কোণগুলো চিনি, কিন্তু কোন কোণটি কত ডিগ্রি এগুলো আমরা জানি না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোন কোণটির পরিমাপ কত ডিগ্রি। প্রথমে আমরা যে কোণটি আলোচনা করব একে বলা হয় সমকোণ। এটাকে বলা হয় সমকোণ। সমকোণের সূত্র হলো নব্বই ডিগ্রি। যে কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলা হয়। সমকোণ নব্বই ডিগ্রি কম হবে না, বেশি হবে না, সমকোণ নব্বই ডিগ্রি। এরপরে দুই নম্বর যে চিত্রটি আমরা আলোচনা করব একে বলা হয় সূক্ষ্মকোণ। যেমন এখানে এ বি সি একটি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ অবশ্যই নব্বই ডিগ্রি থেকে ছোট, নব্বই ডিগ্রি থেকে ছোট, শূন্য ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট যে কোনো কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। আর সমকোণ হলো নব্বই ডিগ্রি, খেয়াল রাখবে। এরপরে আমরা যে কোণটি নিয়ে আলোচনা করব এটাকে বলা হয় তিন নম্বর কোণ। যদি আমি নাম নাম্বার মার্কিং করি, এই কোণটিকে বলা হয় স্থূলকোণ। স্থূল হলো অর্থ হলো মোটা। যে কোণটি নব্বই ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি বড়, যেটি নব্বই ডিগ্রি থেকে বড় তাকে বলা হয় স্থূলকোণ। এই যে এটা হলো নব্বই ডিগ্রি, এর থেকে একটু বড়, তাহলে আমি যদি দিই এ বি সি, এই কোণটি হলো নব্বই ডিগ্রি থেকে বড়, সুতরাং এটি স্থূলকোণ। এরপর চার নম্বরে যদি আমরা আরেকটি কোণ হিসেব করি তাহলে এটাকে বলা হয় পূরক কোণ। পূরক কোণ হলো দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তাকে বলা হয় পূরক কোণ। এরপরে আমরা আরেকটি কোণ যদি শিখি, এটাকে বলা হয় সরল কোণ। সরল কোণ একশো আশি ডিগ্রি, যে কোণের যেটি একশো আশি ডিগ্রি তাকে বলা হয় সরল কোণ। এরপরে আমরা যদি শিখি সম্পূরক কোণ। সম্পূরক কোণ কাকে বলা হয়? দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে তাকে বলা হয় সম্পূরক কোণ। দুটি কোণের পরিমাপ এটা এবং এটা মিলে যদি দুইটি কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি হয় তাহলে এটা হলো সম্পূরক কোণ। এরপরে যে কোণটি আমরা আলোচনা করব এটাকে বলা হলো প্রবৃদ্ধ কোণ। একশো আশি ডিগ্রি থেকে এই রকম যদি হয় তাহলে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে বড় যে কোনো কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। এরপরে আমরা আরেকটি কোণ নিয়ে আলোচনা করা হবো, যেটি হলো বিপ্রতীপ কোণ, মানে বিপরীত কোণগুলো সমান, যে এটা এ কোণ, এটা এ কোণ, আবার এই বি এই কোণটি বি কোণ এবং এই কোণটি বি কোণ। বিপ্রতীপ কোণ মানে বিপরীত কোণগুলো যে কোণ সমান তাকে বলা হয় বিপ্রতীপ কোণ। সুতরাং ছাত্রছাত্রীরা, তোমরা আজকে আমি আটটি কোণের পরিচিতি তোমাদের সামনে তুলে ধরলাম।